facebook এর কল্যাণে, social media র কল্যাণে এরকম বিষয়গুলো প্রায়ই আমাদের চোখের সামনে আসে। আমরা সেটা নিয়ে, সেটা যতক্ষণ viral থাকে সেই টপিকটা নিয়ে আমরা অনেক কথা বলি, অনেক চিন্তা ভাবনা মতামত প্রকাশ করি, সমালোচনা করি, তীব্র ভাষায় কখনো আক্রমণ করে কথা বলি, কখনো আমরা যে যার মতন পরামর্শ দেই, জ্ঞান দেই, সব কিছু মিলিয়ে সেই বিষয়টা নিয়ে সর্বোচ্চ হাইপে থাকি আমরা তখন। তো কথা সেটা না, কথা হচ্ছে যে আমরা বাঙালি জাতি অনেক জাতের মিশ্রণে একটা জাতি। এই জাতির বিভিন্ন রকমের মানুষের বিভিন্ন রকমের মন মানসিকতা, ম্যানি মেন ম্যানি মাইন্ডস, সেই প্রবাদটাকে প্রতিফলন করে। তো আমাদের নানান জনের নানা মত, এই মতামতকে ঘিরে আমাদের জীবন। আমরা যে কাজই করি না কেন, আমি যেটাই করি না কেন, সেটা নিয়েও অনেক মানুষের অনেক মতামত থাকতে পারে। সেই রকমের মতামত ঘিরেই কিন্তু আমাদের জীবন চলে আর কি। তো বাংলাদেশে যখন কোনো ঘটনা ঘটে, বিশেষ করে সেটা দুর্ঘটনা হোক বা কোনো ভালো ঘটনা হোক বা কোনো বিখ্যাত ঘটনা হোক বা viral কোনো কিছু, যেটাই হোক না, সেটা নিয়ে আমরা মানুষের নানান রকমের বৈচিত্র্যময় মতামত বা দর্শন আমরা খেয়াল করি। আজকে যেটা দেখলাম যে আলামিন নামে একজন tiktoker বা কন্টেন্ট ক্রিয়েটর, যিনি পেশায় একজন রাজমিস্ত্রি সম্ভবত, এবং যিনি বেশ viral এই জগতে, তার ভিডিওগুলো, তার tiktok গুলো, তার reels বা shortগুলো খুব ভালো viral এবং মানুষের মধ্যে খুব জনপ্রিয় ছিল আর কি, বা আছে। তো তিনি মূলত কমেডি ভিডিও বানান এবং আজকে যেটা করতে গিয়েছেন উনি, যে একটা পুকুরের উপরে তার শীতকে কেন্দ্র করে একটা কমেডি ভিডিও বানানোর জন্য সেখানে পুকুরের নিচে তিনি কোনো একটা দাহ্য পদার্থ, যেটাই হোক, আমি জানি না সেখানে কি ছিল, কেরোসিন বা অন্য কোনো পেট্রোল বা অন্য কোনো দাহ্য পদার্থ, তরল কিনা, সেইটার উপরে আগুন লাগিয়ে তিনি ভিডিও করতে গিয়েছিলেন এবং সেই কারণে তিনি আগুনে খুব মারাত্মকভাবে দগ্ধ হয়ে বর্তমানে ঢাকার একটি হাসপাতালের বার্ন ইউনিটে তিনি ভর্তি রয়েছেন। তো কথা সেটা নয়, কথা হচ্ছে তার এই ঘটনার 2-3 দিন আগেও আমরা হয়তো বা আমি facebook এ আরেকটি ঘটনা দেখলাম যে এক জায়গায় দুইজন কিশোরী তারা tiktok এর ভিডিও বানাতে গিয়ে ছাদের উপরে বৈদ্যুতিক তারের সাথে জড়িয়ে গিয়ে সেখানে মৃত্যুবরণ করেছেন। একজন মৃত্যুবরণ করেছেন, আরেকজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন আর কি। এই রকমের আরও নানা রকমের ঘটনা আমরা দেখেছি। বেশ কিছুদিন আগে বাংলাদেশে একটি ক্যামেরাম্যান ট্রেনের লাইনে বা রেলের লাইনে ছবি তুলতে গিয়ে ট্রেনের নিচে কাটা পড়েছিলেন, সেই ঘটনাটাও আমাদের অনেক বেশি viral হয়েছিল। তো যেটা বলতে চাচ্ছি যে কাজ পাগল মানুষ হওয়াটা খারাপ না, কাজ পাগল হওয়াটা অবশ্যই ভালো, কিন্তু কাজ করতে গিয়ে যদি আপনি আউট অফ সেন্সে চলে যান পুরোপুরি, মানে পুরোপুরি যদি পাগল হয়ে যান, মানে আপনার common sense বা নর্মাল সেন্সে যদি কাজ না করে, তাহলে সেই কাজটা করতে গিয়ে আপনি যদি বিপদে পড়েন বা আপনার জীবনে যদি চলে যায়, তাহলে সেটা কিন্তু আসলে বিষয়টা কেমন হয়ে গেল না, যে আমরা কাজের জন্য কাজ পাগল হয়ে বা আউট অফ কমন সেন্সে চলে গিয়ে নিজেরাই উন্মাদ হয়ে গেলাম, তাহলে বিষয়টা কেমন না? আমরা বাঙালিরা এই দিক থেকে একটু সবসময় এগিয়ে, বাংলাদেশি বলেন, তারা সবসময় একটু এগিয়ে যে আমরা পাগলামি বা উন্মাদনা খুব পছন্দ করি এবং সেটা করতে গিয়ে নিজেদের লিমিট যেটা, সেটা লিমিটটা খুব ঘন ঘন ক্রস করি, সেটাও একটা বড় বিষয়। আপনি ভিডিও বানাচ্ছেন ভালো কথা, কমেডি ভিডিও বানাচ্ছেন ভালো কথা, কিন্তু সেটা করতে গিয়ে আপনি একটা বিষয়ে কতটুকু রিস্ক রয়েছে সেটা আপনাকে জানতে হবে না। অন্য বিষয় বাদই দিলাম, এখানে ভালো মন্দ জ্ঞানের কথা বাদ দিলাম, নৈতিকতার বোধের কথা বাদ দিলাম, ধর্মীয় অনুশাসনের কথা বাদ দিলাম, ধর্মীয় দৃষ্টিকোণ যেটা আমাদের সেগুলো অ্যালো করে কিনা, ধর্মের চোখে খারাপ কিনা সেগুলোর কথা বাদ দিলাম। এজ এ ম্যান, জাস্ট একজন মানুষ হিসেবে একজন common sense প্রয়োগ করার ব্যাপারেও আপনি এই যে এগুলো করছেন, সেটার ব্যাপারে আমাদের কতটুকু মানে আমরা চিন্তা করছি। আপনি আগুন জ্বালাচ্ছেন, তার উপরে আপনি ভিডিও করবেন viral হওয়ার জন্য, এটা কোনো সেন্সের মধ্যে পড়ে কিনা আপনি তো সেটা আগে পরীক্ষা করে দেখবেন যে আমি যে আগুনটা জ্বালাতে যাচ্ছি সেই আগুনটা আসলে কতটুকু বা কতদূর পর্যন্ত উঠবে, বা সেই আগুনের লেলিহান শিখা কত দূর পর্যন্ত জ্বলবে, সেখানে একজন মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে কিনা তার মধ্যে, এই বিষয়গুলো তো আপনার জানা উচিত ছিল। আপনি একটা ছাদে ভিডিও করতে যাচ্ছেন, সেই ছাদে গিয়ে আপনি ইচ্ছা মতো গান গাইছেন, নাচছেন, সেখানে সেই ছাদের পাশে একটা বৈদ্যুতিক তার, মেইন তার যেটা, সেটা ঝুলিয়ে রয়েছে, সেখানে আপনার বিপদের আশঙ্কা কতটুকু, আপনি নাচতে নাচতে যদি ব্যালেন্স হারিয়েও যদি সেদিকে পড়ে যান তাহলে আপনি কি বাঁচতে পারবেন কিনা সেটা আপনাকে খেয়াল করতে হবে না। এখন আপনারা হয়তো বলবেন যে যার মৃত্যু যে অবস্থায় রয়েছে সে তো তার মৃত্যু সে অবস্থাতে ঘটবেই। মৃত্যু যদি থাকে তাহলে তো মৃত্যু ঘটবে, কিন্তু মৃত্যু যদি না থাকে, মৃত্যু না থাকলে আমরা যে মৃত্যুর কাছাকাছি যাওয়ার মতন একটা পরিস্থিতি নিয়ে বা একটা অবস্থা নিয়ে আমরা যে দিনের পর দিন আমরা যে অসুস্থ অবস্থায় বা অসহনীয় কষ্টকর অবস্থায় বেঁচে থাকবো, সেটাকে আমরা ভেবেছি? মৃত্যু হলে তো একটা ফায়সালা হয়ে গেল যে আপনি এই জগৎ থেকে আরেকটা জগতে চলে গেলেন, সেটা তো আল্লাহর বিষয়, সেটা নিয়ে তো কোনো কথা বলার নাই, সেটা যে অবস্থায় আল্লাহ রেখেছেন সেই অবস্থায় আপনার আমার হবে। কিন্তু মৃত্যু না থাকলে, আজকে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি একজন বাংলাদেশের একজন মানুষ হিসেবে বাঙালি জাতি হিসেবে আপনি এই উন্মাদনা বা এই পাগলামিগুলো করার আগে আপনাকে একটু আপনার স্বাভাবিক বোধ, স্বাভাবিক কমন সেন্সগুলো আপনাকে একটু অ্যাপ্লাই করার প্রয়োজন না? আমরা কি জাতি হিসেবে সবসময় এরকম করে নিজেদেরকে প্রকাশ করব সবসময়? এই ধরনের অনেক ঝুঁকিপূর্ণ কাজ অনেক বিদেশিরাও করে থাকে, অনেক উন্নত জাতির লোকেরাও করে থাকে, কিন্তু তারা সেটাকে একটা জায়গায় যাওয়ার পরে সেটা করে, সেটা তারাকে রিস্ক পরিমাপ করে সেটার ঝুঁকি কতখানি হবে, সেখানে সেই কাজে কি কি উপকরণ লাগবে, এভরিথিং, কি কি সেফটি লাগবে, সব কিছু ম্যানেজ করে তারপর সেই অনুযায়ী তারা প্র্যাকটিস করতে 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 দক্ষ হতে হতে একসময় যখন অনেক বেশি দক্ষ হয়ে যায় তখন সেই কাজটা তারা জনসম্মুখে বা পাবলিক তারা শো আপ করে এবং দেখায় যে সে কাজটাতে সে কত বেশি পারদর্শী বা সেটার কারণে সে অনেক বাহবা বা viral হয়ে থাকে। কিন্তু আমরা কি আসলে ওরকম? আমরা না জেনে না বুঝেই একটা কূপে ঝাঁপ দিয়ে দিই, একটা নদীতে ঝাঁপ দিয়ে দিই, একটা ছাদে উঠে ছাদ থেকে পড়ে যাই, এই যে পুকুরের মধ্যে তেল ঢেলে দিয়ে আগুন ঢেলে দিয়ে সেখানে আগুনে দগ্ধ হলাম। এই যে এই বিষয়গুলো আমাদের জাতিগতভাবে আমরা আমাদের সেন্সে কবে নিয়ে আসবো, সেটাই হচ্ছে কথা। ভিডিও তো সবাই বানায়, ভিডিও তো সবাই বানাচ্ছে, সবাই বানাবে, সবাই viral হওয়ার চেষ্টা করছে, হবে, কিন্তু এত বেশি উন্মাদনা, এত বেশি পাগলামি, এত বেশি আউট অফ কমন সেন্সে যাওয়ার কোনো প্রয়োজন আছে? আর ধর্মীয় নীতি নৈতিকতা, ধর্মীয় অনুশাসনের কথা যদি বলেন তাহলে তো সেগুলো আরো অনেক দূরের বিষয়। আমাদের তো সেটা মানা উচিত, কিন্তু আমরা সেটা মানি না, বরং নর্মাল common sense যেখানে আমাদের ব্যবহার করা উচিত সেটাই কিন্তু আমরা করছি না। এই কথাটা কেন জানি মনে হচ্ছে যে আমরা কোরআন হাদিসে যে তথ্যগুলো পাই যে কিয়ামতের আগে মানুষের মধ্যে কিন্তু এই ধরনের sense কিন্তু কমে যাবে। মানুষের ভালো কথা, ভালো কাজ, ভালো জ্ঞানের কথা, ভালো নীতি নৈতিকতার কথা, বোধের কথা, এই বোধগুলো মানুষের ধীরে ধীরে লোপ পাবে এবং মানুষ দিন দিন পশুর আচরণের অনেক কাছাকাছি চলে যাবে বা পশুর মতন হয়ে যাবে। এই যেমন এখন পত্রিকা খুললে আমরা দেখতে পাই যে প্রতিদিন অহরহ খুন হচ্ছে, মানুষ খুন করতে দ্বিধাবোধ করছে না, খুন খারাপ এটা মানুষের কাছে একটা সামান্য ঘটনা হয়ে গেছে। একজনের মনে হলো সে কাউকে ভালো লাগছে না, সে তাকে খুন করে দিচ্ছে। একজনের মনে হলো সে তার জন্য সমস্যা, এই সমস্যাকে কিভাবে সে সলভ করবে, তাকে খুন করে দিচ্ছে। পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, একজন আরেকজনকে খুন করে দিচ্ছে। পরিবারের মধ্যে বাবা মাকে নিয়ে সন্তানদের সঙ্গে সমস্যা হচ্ছে, বাবা মা সন্তানকে, সন্তান বাবা মাকে খুন করে দিচ্ছে। এটা আমরা কোথায় আসলাম? এটা আসলে কোন সময় আসলাম যে আমাদের sense কেন কাজ করছে না? আমরা কোথায় যাচ্ছি আসলে? আমরা কোথায় ছুটছি? এটার পরিণতি কি? আমাদেরকে কোথায় নিয়ে যাবে? যেহেতু আল্লাহ বলেছেন যে মৃত্যু অবধারিত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তার মানে এটা ধরেই নিয়ে যায়, আপনি যদি ইসলামে বিশ্বাসী নাও হন, আপনি মরবেন, এটা সত্য। এবং মরার পরে আপনার পরিণতি কি হবে সেটা নিয়ে আপনি কিন্তু কনফিউজড। কোনো একটা শক্তির কাছে এখানে আপনি হারতে বাধ্য যে আপনি মারা যাবেন। এই মারা যাওয়ার কাজটি যে শক্তি করে সেই শক্তির কাছে আপনি কিন্তু হারতে বাধ্য। এবং সেই হারার পরে আপনি কোথায় যাবেন, কি হবে না হবে সেটার বিষয়ে কিন্তু আপনি কনফিউজড। সুতরাং আপনি সেই দিকটা মাথায় রেখে, সেই চিন্তাটা মাথায় রেখে আমরা ধরে নিই যে আল্লাহ যে কথাগুলো বলেছেন, ইসলাম যে কথাগুলো বলেছে, সেগুলো সত্যি হওয়ার সম্ভাবনা 100-এ 100। আর কিয়ামতের আগে এই যে আমাদের common sense কমে যাচ্ছে, আমাদের বোধ কমে যাচ্ছে, আমরা পাপের পর পাপে ডুবে যাচ্ছি, একটার পর একটা পাপ করছি, করছি তো করছি, তাতে আমাদের কোনো কিছু মনে হচ্ছে না যে আমরা আসলে পাপ করছি, আমরা আসলে নিজেদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি, এটা নিয়ে আমাদের কোনো কিছু মনে হচ্ছে না। সো এই কাজটা আমরা আপনি যখন করছি তখন আমাদেরকে একটু চিন্তা করা উচিত যে আমাদের বোধটাকে যদি আমরা একটু ধরে ফিরে আনতে পারতাম। স্টপ, যেখানে আছেন সেখানে একটু স্টপ হন, একটু ভাবুন না, একটু চিন্তা করুন না। অ্যাজ এ ম্যান, একজন মানুষ হিসেবে, একজন মানব জাতির একটা অংশ হিসেবে আমি যা করছি সেটা কি আসলে সম্পূর্ণ সুস্থতার মধ্যে যাচ্ছে? এটা কি একটা সুস্থ মানুষের লক্ষণ? এভরিথিং is out, সবকিছু বাদ দেন আপনি, সবকিছু। অ্যাজ এ ম্যান আপনি কি একজন সুস্থ মানুষের আচরণ করছেন? শেষ পর্যন্ত এটাই হচ্ছে অনুরোধ, আসুন আমরা সকলে একটু সুস্থ হই, একটু বোধ সম্পন্ন হই, একটু সচেতন হই। আমরা কি করছি, আমরা কোথায় যাচ্ছি, আমাদের পরিণতি কি হচ্ছে, বা আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে কোথায় রেখে যাচ্ছি, এই বিষয়টা আমাদেরকে আবারও চিন্তা করা দরকার, আবারও ভাবা দরকার। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার facebook পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সামনে আবারও কোনো ভালো উপকারী কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।